পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর বৈশাখী ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটি ছোট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য বিশাল অনুপ্রেরণা। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। তিন লাখ পঁচাত্তর হাজার পাঁচশো চোদ্দ শিক্ষক কর্মচারীর মার্চ বৈশাখী ভাতার প্রস্তাব আজ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারে ইএফটি তিন লাখ পঁচাত্তর হাজার পাঁচশো চোদ্দ শিক্ষক কর্মচারীর মার্চ বৈশাখী ভাতার প্রস্তাব আজ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষার ডট কমকে তথ্য জানিয়েছে।